টানা কয়েকদিনের প্রখর রোদ আর দম বন্ধ করা গরমে হাঁসফাঁস করছে পুরো দেশ। তবে স্বস্তির খবর, এই দাবদাহ ভাঙতে আসছে এক শক্তিশালী ক্রান্তীয় বৃষ্টিবলয়, যা আগামী সপ্তাহ জুড়েই দেশে ভারী বৃষ্টি নামাবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বিডব্লিউওটি জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া এই বৃষ্টিবলয় দ্রুত বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে দেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও কক্সবাজারে। পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টিবলয় চব্বিশ থেকে ত্রিশ অক্টোবর পর্যন্ত সক্রিয় থাকতে পারে। অর্থাৎ বুধবার থেকেই দেশের তাপমাত্রা কমতে শুরু করবে, আর বৃহস্পতিবার থেকে বাড়বে বৃষ্টির প্রবণতা। বিশেষজ্ঞদের মতে এটি দেশের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কমিয়ে দিতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, বর্তমানে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ পৌঁছে গেছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন একটি লঘুচাপ, যা এই বৃষ্টিবলয়ের সঙ্গে যুক্ত হয়ে আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। তবে স্বস্তির পাশাপাশি সতর্কতাও দিচ্ছেন বিশেষজ্ঞরা, কারণ টানা কয়েকদিনের ভারী বর্ষণে দেশের নিম্নাঞ্চলে তৈরি হতে পারে জলাবদ্ধতা। বিশেষ করে উপকূলীয় এলাকায় বাড়তে পারে নদ নদীর পানি।